মানুষ
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর ব্লগ নিয়ে আসলাম।
আমগুলো চলে।
আজকে শপিংয়ে গিয়েছিলাম, ওখানে পাপায়া জুস নিয়েছি, সেটাই ভিডিও করছি। Eid shopping actually.
কয়টা ব্লেন্ডার কিনে নিছো বলো তো? কয়টা ব্লেন্ডার?
আবার পিছনে যাইতে হবে,
এ ময়লা পানি দিচ্ছ নাকি?
6 মাস আগে তো তুই হালা গেছিস।
আইস আইস এখানে রাখো, আমারটা সামনে রাখো।
দেন চলে আসলাম ফুচকা খেতে। কিছু ক্লিপ নিয়ে নিচ্ছি। টকটা অনেক মজা ছিল। দেন আমি খানা পিনাতে চলে যাই মেহেদি দিতে, বাট এই যে ওদের ডিম সিদ্ধ মালাই চা রেডি করছিল, ইফতারের পরে মোস্ট সেলিং হয় আর কি। কিছুক্ষণ ওয়েট করি, বাট দিতে পারিনি, আরও দেরি হবে। যিনি ওনার উনি এখনও আসেনি, বাস যে আর্টিস্ট যে মেহেদি দিয়ে দেয় সে বসেছিল। আমি কিছু ভিডিও নিয়ে দেন এই যে এই মেয়েটা বসেছিল, ও আর্টিস্ট, ও মেহেদি দিয়ে দেয়, খুব সুন্দর মেহেদি দেয়, বাট ওনার না থাকার জন্য দিতে পারলো না। আর আমিও বেশি দেরি করিনি, চলে আসছি। এটা ছিল চাবাও, চাবাওয়ের অপোজিটে।
দেন বাসায় এসে রান্না বান্না শুরু করে দেই, ফ্রেশ হয়ে একটু অপেক্ষা করে দেন রান্না শুরু করি। পটল ভর্তা, বেগুন ভর্তা, এই যে
বসছিল যে।
মাথা
চিকেন রান্না করেছি, ডাল, ভাত।
এই আসাম ঠিক আছে।
দেন আমি আবার গ্লোরিয়াতে চলে গিয়েছিলাম ওদের জন্য অনেক কিছু নিয়েছি, বাট আমার ছেলে খেয়ে ফেলেছে।
খাও, ফ্রুটস ট্রুটস খাও,
এটা আমার হাজব্যান্ডের জন্য রেখেছিলাম, সেটা দেখালাম।
ভালো
চিকেন পাপ, দেন
কিছু তো নিচে রাখতো।
সিঙ্গারা, হ্যাঁ ইফতারি এগুলা। ওকে, আল্লাহ হাফেজ, বাবাই। আমার ব্লগ ভালো লেগে থাকলে অবভিয়াসলি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাকে ইন্সপায়ার করবেন। এটা ছিল বেলের জুস, যেটা আমার হাজব্যান্ড স্পেশালি বানাইছে ওর জন্য, ও খুব পছন্দ করে।
বেল
একটু দেখিয়ে দিলাম, আমিও খেয়েছি, খুব ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ।
রোজা রাখবে দেখলি।
ওকে বাবা, আল্লাহ হাফেজ।
দেখবে, খাবার জিনিস মানুষ দেখবে, কিন্তু বাচ্চাদের কাছে গেলে।
ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।